ঈমানের স্তম্ভগুলোর কথা যখন ভাবি, আমাদের মাথায় তো কালেমা, নামাজ, রোজা এসবের কথাই আগে আসে। ফেরেশতাদের ওপর বিশ্বাসও যে এর একটা অংশ সেটা আমরা জানি, কিন্তু সত্যি বলতে এই বিষয়টা নিয়ে খুব বেশি গভীরে যাওয়া হয় না। কেমন যেন একটা ধোঁয়াশার মধ্যে থেকে যায়।
ঠিক এই কারণেই আজকের আলোচনাটা এত গুরুত্বপূর্ণ। আমাদের হাতে আছে হজরত মির্জা বাশিরউদ্দিন মাহমুদ আহমদ রাদিল্লাহ তাআলা আনহুর একটি অসাধারণ ভাষণ, যা পরে মালাইকাতুল্লাহ বা আল্লাহর ফেরেশতা বাহিনী নামে বই হিসেবে প্রকাশিত হয়।
মালাইকাতুল্লাহ?
হ্যাঁ, আমাদের আজকের উদ্দেশ্য হল এই বইটার গভীরে গিয়ে ফেরেশতাদের সম্পর্কে শুধু প্রচলিত ধারণাগুলোর বাইরে নতুন কিছু জানা। মানে ডানাওয়ালা কাল্পনিক কোনো চরিত্র হিসেবে নয়, বরং এই মহাবিশ্বের এক বিশাল চালিকা শক্তি হিসেবে তাদের ভূমিকাকে বোঝা।
তাদের আসল পরিচয়টা খুঁজে বের করা, তারা কারা, কিভাবে কাজ করে আর আমাদের দৈনন্দিন জীবনের সাথে তাদের সম্পর্কটা ঠিক কোথায়, এই সব কিছুর একটা স্পষ্ট ছবি আঁকা। চলুন তাহলে শুরু করা যাক সবচেয়ে মৌলিক প্রশ্নটা দিয়ে। ফেরেশতারা কি আসলেই বাস্তব, নাকি এটা শুধুই একটা আধ্যাত্মিক ধারণা? আধুনিক যুক্তিবাদী মন প্রায়ই তো এই প্রশ্নটা করে। অনেকে মনে করেন ফেরেশতা বলতে হয়তো নবীদের ভেতরের ভালো শক্তি বা ধরুন ইতিবাচক চিন্তাভাবনাকে বোঝানো হয়েছে, আলাদা কোনো অস্তিত্ব নয়। এই বইটাতেও তো এই যুক্তির কথা উল্লেখ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, এই ধারণাটার কথা উল্লেখ করে একে খণ্ডন করা হয়েছে। এই ভাষণে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ফেরেশতাদের স্বতন্ত্র ও বাস্তব অস্তিত্ব আছে।
বাস্তব অস্তিত্ব?
হ্যাঁ, যুক্তিটা খুব সহজ। আমরা তো অনেক কিছুই চোখে দেখি না, কিন্তু তার অস্তিত্বে বিশ্বাস করি। যেমন ধরুন বাতাস। বাতাস কে দেখেছে? কিন্তু এর প্রভাব আমরা সবাই অনুভব করি। কিংবা স্মৃতিশক্তি, এটা আমাদের মস্তিষ্কের ঠিক কোথায় আছে আমরা কি বের করতে পারি? পারি না, কিন্তু এর অস্তিত্ব নিয়ে তো কারো সন্দেহ নেই।
তার মানে চোখে না দেখা গেলেও তাদের প্রভাব দিয়ে অস্তিত্ব প্রমাণ করা যায়।
একদম ঠিক তাই। বইটাতে আরও এক ধাপ এগিয়ে বলা হয়েছে, আজকের বিজ্ঞানও এমন কণার কথা বলছে যা আমাদের শরীর ভেদ করে চলে যেতে পারে, যা আমাদের সাধারণ পঞ্চেন্দ্রিয়ের বাইরের এক জগতের ইঙ্গিত দেয়। সুতরাং ফেরেশতাদের অস্তিত্ব নেই এই দাবিটা আসলে আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা, বাস্তবতা নয়।
বেশ, মেনে নিলাম তাদের বাস্তব অস্তিত্ব আছে। তাহলে তাদের প্রকৃতিটা ঠিক কেমন? তারা কি আমাদের মতো রক্তমাংসের জীব?
না, পবিত্র কোরআনের আলোকে এই বইটাতে তাদের কিছু মৌলিক বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তারা আল্লাহর সৃষ্টি। খ্রিস্টানরা যেমন মনে করে যে পবিত্র আত্মা বা রুহুল কুদুস ঈশ্বরেরই একটা অংশ।
ঈশ্বরের অংশ, হ্যাঁ।
ইসলামে কিন্তু এই ধারণাটা একদমই আলাদা। এই বইটা পরিষ্কার বলছে যে ফেরেশতারা ঈশ্বরের অংশ নন, বরং তারই সৃষ্টি। এটা তাওহিদ বা আল্লাহর একত্বের ধারণাকে আরও অনেক বেশি মজবুত করে।
এটা তো বিশ্বাসের একটা ফাউন্ডেশনাল, মানে একটা মৌলিক পার্থক্য। আচ্ছা, তাদের শারীরিক গড়ন বা লিঙ্গের ব্যাপারে কি বলা হয়েছে? প্রচলিত ধারণায় তো তাদের প্রায় নারী হিসেবে দেখানো হয়।
এই ধারণাটাকেও কোরআন সরাসরি বাতিল করে দিয়েছে। সূরা আস-সাফফাতের একটি আয়াত এই বইয়ে উদ্ধৃত করা হয়েছে, যেখানে প্রশ্ন তোলা হয়েছে, আল্লাহ যখন ফেরেশতাদের সৃষ্টি করেন তখন কি তারা সেখানে উপস্থিত ছিল যে তারা বলতে পারে ফেরেশতারা নারী? এর মাধ্যমে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে তাদের কোনো লিঙ্গ নেই।
আচ্ছা।
আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তারা স্বভাবগতভাবেই নিষ্পাপ। তাদের মধ্যে পাপ করার ক্ষমতাই নেই। তারা কেবল আল্লাহর আদেশ অক্ষরে অক্ষরে পালন করে।
নিষ্পাপ, কিন্তু তাদের জ্ঞান বা ক্ষমতা কি অসীম? মানে তারা কি মানুষের চেয়ে সব দিক থেকে উন্নত?
এখানেই বিষয়টা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। উত্তরটা হল না, তাদের জ্ঞান সীমিত।
ও।
এই বইটাতে হজরত আদম আলাইহিসসালামের সেই বিখ্যাত ঘটনাটা উল্লেখ করা হয়েছে,
যেখানে আল্লাহ তাকে সব কিছুর নাম শিখিয়েছিলেন।
ঠিক তাই। কিন্তু ফেরেশতারা তা জানত না। তারা তখন স্বীকার করেছিল, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। এটা প্রমাণ করে সকল জ্ঞানের উৎস একমাত্র আল্লাহ। আর মানুষ সঠিক পথে জ্ঞান অর্জন করলে সে ফেরেশতাদের থেকেও উঁচু মর্যাদা লাভ করতে পারে।
এটা তো দারুণ একটা বিষয়। তার মানে তাদের জ্ঞান যেহেতু সীমিত, তাহলে সম্ভবত তাদের সবার কাজ বা দায়িত্ব এক নয়, একটা স্তর বিন্যাস বা হায়ারার্কি থাকার কথা। এই বই কি বিভিন্ন ধরনের ফেরেশতাদের কথা বলে?
একেবারে ঠিক জায়গায় ধরেছেন। এই ভাষণে ফেরেশতাদের মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথম সারিতে আছেন তারা যারা আল্লাহর প্রধান গুণাবলীর প্রকাশস্থল। দ্বিতীয় সারিতে আছেন তাদের সাহায্যকারীরা, যারা আল্লাহর খুব কাছের।
আর তৃতীয়?
আর তৃতীয় শ্রেণীতে আছেন অগণিত ফেরেশতা, যারা এই মহাবিশ্বের ছোট বড় নানা দায়িত্বে নিযুক্ত। তাদের সঠিক সংখ্যা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
চলুন তাদের কাজগুলো একটু ভেঙে ভেঙে বুঝি। একটা লম্বা তালিকা না দিয়ে যদি তাদের সবচেয়ে প্রধান কাজটা দিয়ে শুরু করি।
অবশ্যই। তাদের অন্যতম প্রধান কাজ হল আল্লাহর পবিত্রতা আর মহিমা ঘোষণা করা। তারা সার্বক্ষণিক তার গুণকীর্তনে ব্যস্ত থাকে। এর বাইরে তারা বিশ্বাসীদের জন্য দোয়া করে। কিছু বিশেষ ফেরেশতা আছেন যাদের দায়িত্বই হল মুমিনদের জন্য ক্ষমা চাওয়া বা ইস্তেগফার করা, যেন আল্লাহ তাদের ভুল ত্রুটি আর দুর্বলতাগুলো ক্ষমা করে দেন।
আমাদের মনে হঠাৎ করে যে ভালো কাজ করার ইচ্ছা জাগে, সেটার সাথেও কি তাদের কোনো সংযোগ আছে? ওই যে হঠাৎ মনে হলো কাউকে সাহায্য করি, বা একটা খারাপ কথা বলতে গিয়েও থেমে গেলাম।
একদম। এই বইয়ে একে বলা হয়েছে লিম্মায়ে মালাকিয়া,
লিম্মায়ে মালাকিয়া,
অর্থাৎ ফেরেশতাদের পক্ষ থেকে আসা পবিত্র অনুপ্রেরণা। এটা অনেকটা একটা আধ্যাত্মিক নাজ বা হালকা ধাক্কার মতো। আপনার মনে ভালো চিন্তাটা জাগার পর ফেরেশতারা এসে সেটাকে আরও শক্তিশালী করে তোলে।
বাহ, তার মানে আমাদের ভেতরের ইতিবাচক সত্তার একজন সাহায্যকারী আছেন। আচ্ছা, এর পাশাপাশি তো আমাদের কাজকর্ম রেকর্ড করার কথাও শোনা যায়।
হ্যাঁ, কিরামান কাতিবিন বা সম্মানিত লিপিকারদের কথা বলা হয়েছে। তারা মানুষের প্রতিটি কাজ নির্ভুলভাবে লিপিবদ্ধ করেন। তবে এই বইটা যেভাবে ব্যাখ্যা করেছে তা বেশ গভীর। এটা শুধু বিচারের জন্য তথ্য সংগ্রহ নয়, বরং এটা প্রমাণ করে যে আমাদের কোনো কাজই মহাবিশ্বে হারিয়ে যায় না। প্রত্যেকটা কাজেরই একটা প্রভাব থেকে যায়।
তার মানে তারা আমাদের আধ্যাত্মিক জগতের সাথে জড়িত। কিন্তু এই বইটাতে এমন একটা কথা বলা হয়েছে যা আধুনিক মনকে একেবারে ঝাঁকুনি দিয়ে যেতে পারে। বলা হচ্ছে প্রাকৃতিক জগতের বিভিন্ন ঘটনাও ফেরেশতারা নিয়ন্ত্রণ করে, বৃষ্টি, ঝড়, এমনকি বিষের কার্যকারিতাও নাকি তাদের অধীন।
হ্যাঁ, এবং এটা একটা যুগান্তকারী ধারণা। এর মানে এই নয় যে প্রকৃতির নিজস্ব নিয়ম বা কানুনে কুদরাত নেই, বরং সেই নিয়মগুলো কার্যকর হওয়ার পেছনে একটা ঐশী অনুমতি বা ইদারা রয়েছে, আর সেই ব্যবস্থাপনার দায়িত্বে আছেন ফেরেশতারা।
দাঁড়ান দাঁড়ান, বিষয়টা আরেকটু পরিষ্কার করা যাক। তার মানে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো কাজ করার জন্য কি ফেরেশতাদের অনুমতির দরকার হয়, নাকি ফেরেশতারাই ওই সূত্রগুলোর চালক?
দ্বিতীয়টাই বেশি কাছাকাছি। এই বইয়ের ব্যাখ্যা অনুযায়ী ফেরেশতারা হলেন আল্লাহর আদেশে প্রকৃতির নিয়মগুলোর অপারেটর বা চালক। যেমন পানির ধর্ম হল তৃষ্ণা মেটানো বা আগুন পোড়ায়, এই বৈশিষ্ট্যগুলো আল্লাহই দিয়েছেন। কিন্তু কোনো নির্দিষ্ট মুহূর্তে পানি তার কাজ করবে কিনা বা আগুন পোড়াবে কিনা, সেই সিদ্ধান্তটা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আসে।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনের ঘটনাটার মতো?
একদম, ওটাই এর সবচেয়ে বড় প্রমাণ।
কাজ করছে। এটা তো মহাবিশ্বকে দেখার দৃষ্টিভঙ্গিই বদলে দেয়। আচ্ছা, এই ভালো শক্তির বিপরীতে তো শয়তানের কথাও আসে। এই দুই বিপরীত শক্তির লড়াইটা কিভাবে কাজ করে?
বইটা বলছে, ভালো বা মন্দ দুটো চিন্তার প্রাথমিক উৎসই হল মানুষ। যখন আপনার মনে একটা ভালো চিন্তা আসে, তখন ফেরেশতা এসে সেটাকে শক্তিশালী করে, কাজটা করার পথ সহজ করে দেয়। আর যখন কোনো মন্দ চিন্তা আসে, তখন শয়তান এসে কুমন্ত্রণা দিয়ে সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তোলে।
তার মানে ফেরেশতা হলো আমাদের ভেতরের ভালো সত্তার চিয়ার লিডার, আর শয়তান হলো খারাপ প্রবৃত্তির হেকলার। কিন্তু মূল খেলোয়াড় আমরাই।
ঠিক, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পুরোপুরি আপনার হাতে।
একটা প্রচলিত ধারণা আছে যে শয়তানের পথ অনেক মন্দের দিকে যাওয়া খুব সহজ, কিন্তু ফেরেশতার পথ বা ভালোর পথ নাকি খুব কঠিন আর একটাই। এই বই কি এই ধারণাকে সমর্থন করে?
বিলকুল না, বরং এই ধারণাটাকে পুরোপুরি ভুল প্রমাণ করা হয়েছে। যুক্তিটা হল, আল্লাহ আর রহমান, অর্থাৎ তার দয়া অসীম এবং তার রহমত তার গজবের উপর বিজয়ী।
তাই এটা হতেই পারে না যে তিনি মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য বেশি উপকরণ দেবেন আর রক্ষা করার জন্য কম।
হুম, যৌক্তিক।
বরং ভালো এবং কল্যাণের পথে অনেক বেশি প্রশস্ত এবং সহজলভ্য। শয়তানের প্রভাবের চেয়ে ফেরেশতাদের সাহায্য পাওয়ার সুযোগ অনেক গুণ বেশি।
এটা তো খুবই আশাব্যঞ্জক একটা কথা। আচ্ছা, একটা অন্যরকম প্রশ্ন। ফেরেশতারা তো আমাদের নানাভাবে সাহায্য করে, আমাদের জন্য দোয়া করে। আমরা কি তাদের কোনো উপকার করতে পারি? এই সম্পর্কটা কি দ্বিমুখী হতে পারে?
সরাসরি জাগতিক কোনো উপকার করা সম্ভব নয়, কারণ তাদের সেই ধরনের কোনো চাহিদাই নেই। তবে এই বইয়ের মতে আমরা তাদের মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি। এটা একটা পারস্পরিক সম্মান ও ভালোবাসার সম্পর্ক। যেমন আমরা যখন নামাজে বলি আসসালামু আলাইনা ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন, মানে শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং আল্লাহর সকল নেক বান্দাদের উপর, তখন সেই দোয়ায় ফেরেশতারাও অন্তর্ভুক্ত হয়ে যায়।
দারুণ। তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নে আসা যাক। যদি ফেরেশতারা এত শক্তিশালী আর উপকারী একটা শক্তি হয়, তাহলে তাদের সাহায্য আর প্রভাব আমরা কিভাবে লাভ করতে পারি? এই সংযোগটা স্থাপন করার উপায় কি?
এই বইয়ে দুটি অসাধারণ উপায়ের কথা বলা হয়েছে। প্রথমটা হল সৎ ও পুণ্যবান মানুষদের সঙ্গ লাভ বা সাহচর্য লাভ করা। আল্লাহর প্রিয় বান্দাদের ওপর, বিশেষ করে নবীদের ওপর হজরত জিব্রাইলের মতো প্রধান ফেরেশতাদের প্রভাব থাকে। যখন কেউ এমন মানুষদের সঙ্গে সম্পর্ক রাখে, তখন সেই আধ্যাত্মিক পরিমণ্ডল থেকে সেও উপকৃত হয়।
অনেকটা একটা শক্তিশালী চুম্বকের কাছে আরেকটা লোহা রাখার মতো, ধীরে ধীরে সেই লোহাতেও চুম্বকত্ব চলে আসে।
বাহ, সুন্দর বলেছেন। আর দ্বিতীয় উপায়টা তো আরও সরাসরি এবং ব্যক্তিগত, যা যে কেউ যে কোনো জায়গা থেকে করতে পারে।
সেটা কি?
সেটা হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ওপর দুরুদ পাঠ করা। পবিত্র কোরআনের সূরা আহজাবের ৯৭ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা এই নবীর ওপর দুরুদ প্রেরণ করেন। এরপর আল্লাহ বিশ্বাসীদেরকেও তার ওপর দুরুদ পাঠের নির্দেশ দিয়েছেন।
এক মিনিট, এটা তো অবিশ্বাস্য। তার মানে দুরুদ পাঠ শুধু একটা ধর্মীয় আচার বা সোয়াবের কাজ নয়। এই বইয়ের ব্যাখ্যা অনুযায়ী যখন আমরা দুরুদ পড়ছি, তখন আমরা আসলে আল্লাহ এবং তার ফেরেশতাদের একটা চলমান কাজে নিজেদের যুক্ত করে নিচ্ছি।
ঠিক তাই।
আমরা যেন একটা মহাজাগতিক ঐকতানে, একটা কসমিক কোরেসে সামিল হচ্ছি। ফেরেশতাদের সাহায্য আকর্ষণের জন্য এর চেয়ে শক্তিশালী উপায় আর কি হতে পারে?
আপনি একেবারে মূল বিষয়টা ধরে ফেলেছেন। দরুদ পাঠের মাধ্যমে একজন সাধারণ বিশ্বাসী নিজেকে ফেরেশতাদের কাতারে সামিল করে নেয়, যা আল্লাহর রহমত ও ফেরেশতাদের সাহায্য লাভের অন্যতম সেরা উপায়।
তাহলে পুরো আলোচনার সারমর্ম করলে যা দাঁড়ায় তা হল, এই বইটা ফেরেশতাদের নিছক একটা বিশ্বাসের বিষয় থেকে এক জীবন্ত ও সক্রিয় আধ্যাত্মিক ব্যবস্থায় রূপান্তরিত করেছে।
তারা শুধু বার্তাবাহক নয়, বরং আল্লাহর আদেশে মহাবিশ্বের প্রতিটি কোণায় কাজ করে চলেছে। একটা ভালো চিন্তার অনুপ্রেরণা দেওয়া থেকে শুরু করে প্রকৃতির নিয়মগুলো পরিচালনা করা পর্যন্ত।
এবং এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে আসে। ফেরেশতাদের প্রতি বিশ্বাস আসলে আল্লাহর প্রতি বিশ্বাসকেই আরও মজবুত করে। জগতে আমরা যা কিছু ঘটতে দেখি, তার পেছনে একটা কার্যকর শক্তি হিসেবে ফেরেশতারা আছেন, আর তাদের সবার ঊর্ধ্বে আছেন স্বয়ং আল্লাহ। তাদের অস্তিত্বে বিশ্বাস করা মানে আল্লাহর সেই অদৃশ্য কিন্তু নিখুঁত ব্যবস্থাপনার প্রতি আস্থা রাখা, যা এই পুরো সৃষ্টি জগৎকে সচল রেখেছে।
আর সবশেষে শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় রেখে যেতে চাই। এই বইয়ে একটা হাদিসের কথা বলা হয়েছে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার সাথেও একজন শয়তান নিযুক্ত ছিল, কিন্তু আল্লাহর সাহায্যে তিনি তার উপর এমনভাবে জয়লাভ করেছেন যে সে এখন কেবল ভালো কাজেরই পরামর্শ দেয়। বইটির ব্যাখ্যা অনুযায়ী শয়তান নিজে মুসলমান হয়ে যায়নি, বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সত্তা একটা ফিল্টারের মতো কাজ করত, যা যে কোনো মন্দ প্রভাবকে ভালো কাজে রূপান্তরিত করে দিত। এটা আমাদের জন্য এক শক্তিশালী সম্ভাবনার দরজা খুলে দেয়। মানুষের আধ্যাত্মিক উন্নতি কি এমন পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে তার ভেতরের নেতিবাচক প্রবৃত্তিগুলো শেষ পর্যন্ত ইতিবাচক কাজের জ্বালানিতে পরিণত হয়?